সেরা সেরা তুমি কথা,সুর,কণ্ঠ ভিডিওতে আমি চিন্ময়ী মিত্র। তুমি যেমনি ভাবে রাখো আমি তেমনি ভাবেই থাকি, মাধব তোমায় ভালোবাসি। তোমার মতো ভালো কেউ তো বাসেনি প্রভু, এমন বন্ধু আমি পাইনি কখনো, পাইনি কখনো। প্রতি মুহূর্তে হাতটা ধরে আছো, আমি কখনো তো একা হতে পারিনি। যেদিকে তাকাই তোমাকে দেখি, তোমার হাসি মুখ প্রাণে বাজায় বাঁশি। তুমি যেমনি ভাবে রাখো আমি তেমনি ভাবেই থাকি, মাধব তোমায় ভালোবাসি। সেরার সেরা তুমি, তোমায় দু চোখ ভরে দেখি, তোমায় দেখতে দেখতে তোমার প্রেমে অন্ধ হয়ে যাই। চারিদিকে শুধু তোমাকে যে পাই, তুমি যেমনি ভাবে রাখো আমি তেমনি ভাবেই থাকি, মাধব তোমায় ভালোবাসি। তোমার মতো ভালো কেউ তো বাসেনি।